ভাই আজকে সরাসরি কারখানার দামে থ্রি পিস দিচ্ছেন মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায় থ্রি পিস।
মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায় দিতেছি আজকে থ্রি পিস।
আচ্ছা, সারা বাংলাদেশ কি নেওয়া যাবে ভাইয়া?
সারা সমগ্র বাংলাদেশ মানে 64টা জেলায় আমরা ডেলিভারি করে থাকি এবং কুরিয়ান সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। এবং দোকানে আইসো নিতে পারবেন। আর এই যে কুরিয়ান সার্ভিসে পাঠাই দেখেন, এই দেখেন আজকে এই মালটা যাবে জামালপুর যাবে, এটা যাবে সাভার যাবে, ওটা যাবে মুরাদনগর যাবে, মানে সমগ্র বাংলাদেশে আপনার কুরিয়ান সার্ভিসে মাল পাঠিয়ে থাকি।
আচ্ছা, এটা কোথায়? আচ্ছা, জামালপুর। আচ্ছা আচ্ছা, আজকে ভাই আপনাদের শোরুমে নতুন কি কি থ্রি পিস আসছে?
আজকে নতুন আছে আপনার ধরেন এই যে আপনি দেখতেছেন প্যাটেলের মধ্যে এটা রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা
পরে আপনি এই যে ফুচকা পাটিক, এই যে আপনার ক্লাসিক লোন, হ্যাঁ গুল আহমেদ, পর হচ্ছে পাকিস্তানি বারিজি, ডিজিটাল পিন, আরি বাটিক, আর আপনার এই যে আরন ব্লক আছে, পরে হচ্ছে আপনার রাঙ্গুলি, অর্গেন্ডি আছে, বাটিক আছে।
আচ্ছা, ক্লাসিক লন, গুল আহমেদ। আচ্ছা আচ্ছা, আরি বাটিক, আরং ব্লক, রাঙ্গুলি। আচ্ছা,
আমার কাছে আপনার বাটিক সব ধরনের কালেকশন আমার কাছে আছে,
মানে যা এই মুহূর্তে চলতেছে ট্রেন্ডিং এ সবই পাওয়া যাবে।
হ্যাঁ সবই আছে। বাটিক আপনার ধরেন আপনার 250 থেকে শুরু করে আপনার 600 টাকার মতো বাটিক আছে।
হ্যাঁ, জি
লোন আছে আমার কাছে ধরেন আপনার 180 টাকা শুরু করে লোনটা আর কি বলি আপনার 1500 টাকার মতো লোন আছে আমার কাছে।
জি। আচ্ছা, ভাইদের শোরুমে কিন্তু আপনারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন এবং সরাসরি কারখানার দামে মাত্র 80 টাকা থেকে থ্রি পিস পেয়ে যাবেন।
সরাসরি কারখানাতে মাত্র 80 টাকাতে শুরু হবে।
গাইস আমরা আছি মরিয়ম থ্রি পিসে আর আমাদের সাথে রয়েছেন তানজিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আজকে দর্শকদেরকে নাকি মাত্র 80 টাকায় সরাসরি কারখানার দামে থ্রি পিস দিবেন।
জি ভাই, আজকে সরাসরি কারখানাতে মাত্র 80 টাকা থেকে শুরু করব, আমরা দেখাবো আজকে।
আচ্ছা, কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে ভাইয়া?
আমাদের শোরুমটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট 1, 12 নম্বর গলি, 181 নম্বর দোকান, মরিয়ম থ্রি পিস.
Mariam three piece.
Mariam three piece.
ভাইয়া আজকে আমরা ফার্স্ট কোন থ্রি পিস থেকে শুরু করব?
ফার্স্ট আজকে দেখাবো আপনার জয়পুরি দিয়ে শুরু করবো আমি।
আচ্ছা চলুন দেখি।
এই যে জয়পুরি, জয়পুরের আজকে অফার থাকবে, ঠিক আছে? এই দেখেন জি জয়পুরি থ্রি পিস, এই যে দেখেন,
আচ্ছা, জয়পুরি থ্রি পিস, এই যে দেখেন
এর সামনে পার্ট আর যে ব্যাক পার্ট সেম হবে, সেম হবে, এই যে সেম হবে।
সেম হবে, খুব সুন্দর দেখতে। এই যে
আপনার এটা রেট কিন্তু মাত্র দিতেছি মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা offer price, Jaipuri three piece.
মাত্র 240 টাকা Jaipuri three piece. আচ্ছা, আর ওড়নাটা ভাইয়া একটু ধরেন।
আর এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে আপনার সেলারটা প্রিন্ট করা পাইতেছেন, রং কষা 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
হ্যাঁ ওড়না, জি, এটা হচ্ছে সালোয়ারটা। আচ্ছা, রংকসের 100% গ্যারান্টি থাকবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা
প্রাইস পড়তেছে মাত্র ভাইয়া
240 টাকা পাইকারি রেট বলতেছি আমি।
পাইকারি 240 টাকা।
যারা ব্যবসা করবেন তারা আমাদের কাছে যোগাযোগ করবেন।
ভাই রংকস কি গ্যারান্টি হবে?
রং কষের গ্যারান্টি, মাল বিক্রি করতে না পারলেও চেঞ্জ করে নেবেন, চেঞ্জ করে নেবেন।
আচ্ছা, মাল বিক্রি না করতে পারলে চেঞ্জ হবে।
রং মানে রং চলে গেছে ওই মালও আমরা ফেরত নিব, ঠিক আছে?
আচ্ছা ওকে, এরপরে ভাইয়া?
তারপর দেখুন আপনার বাটিকের মধ্যে, এই জোনাকি বাটিক বলা হয় এটাকে,
আচ্ছা, বাটিকের মধ্যে। আচ্ছা দেখি আমরা একটু জোনাকি বাটিকটা।
এই যে এটা হচ্ছে অফার প্রাইসের মধ্যে, এই যে জোনাকি বাটিক,
আচ্ছা, জোনাকি বাটিক।
জোনাকি বাটিক।
আচ্ছা দেখেন খুব সুন্দর। আর ওড়নাটা দেখাচ্ছি, এই দেখেন একদম 5 হাত নামাজি ওড়না হবে ভাই, একদম দেখেন বিগ সাইজের ওড়না, ফ্রি সাইজ।
অন্যটাও পুরো 5 হাতের ওড়না কিন্তু ভাই হবে, নামাজি ওড়না হবে, বিগ সাইজ ওড়না, জি বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা, সালোয়ারটাও প্রিন্ট করা হবে।
স্যালোয়ারটাও আপনার প্রিন্ট করা হবে, স্যালোয়ারটাও প্রিন্ট করা হবে, পাক্কা সদিগজ।
আচ্ছা, এটা কি বাটিক বললেন ভাই?
এসে জোনাকি বাটিক, জোনাকি বাটিক মাত্র 260 টাকা, 260 টাকা জোনাকি বাটিক।
জোনাকি বাটিক। আচ্ছা, দাম কত পড়বে ভাই জোনাকি বাটিক? মাত্র 260 টাকা পেয়ে যাচ্ছেন জোনাকি বাটিক। আচ্ছা, এরপর?
এ তারপর দেখেন আপনার ক্যাটালগের মাল আপনার, এই যে দেখেন মূল্য আছে 900 টাকা।
ও ভাই আফসানা লং 900 টাকা,
জি জি, মূল্য আছে 900 টাকা। জি, আজকে আমি অফার দেবো মাত্র 270 টাকা।
270 টাকা, 900 টাকা থ্রি পিস 270 টাকা।
হ্যাঁ, তাও কিন্তু ক্যাটালগের মাল সুতি হবে, পিওর সুতি হবে।
আচ্ছা ভাই একটু ওড়নাটা দেখান।
জি, এই যে, এই জন্য একটা
হ্যাঁ জামাটা একটু বের করেন, দর্শকদেরকে দেখাচ্ছি।
রং কষা 100% কিন্তু গ্যারান্টি হবে।
দেখুন এই যে রং কস 100% গ্যারান্টি।
এই যে 100% গ্যারান্টি, মানে এক কথা ফুলটা ফুটে হয়েছে ভাই, দেখেন।
আফসানা লং ভাই একদম মনে হচ্ছে জীবন্ত ফুল। ভাই রং কষের গ্যারান্টি আছে তো?
জি ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, রং কষের গ্যারান্টি ভাই, কারণ ভাই এগুলা নিয়ে বিক্রি করবে ভাই, বুঝছেন, রং গেলে আপনার মাল চলবে না আমাদের।
আচ্ছা 100%। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত করে দাম পড়বে ভাই?
মাত্র 270 টাকা, 270 টাকা আফসানা লং।
মাত্র 270 টাকা আফসানা লং। আচ্ছা এরপরে
এরপর দেখো আপনার ফেরদৌস লোন, ফেরদৌস লোন, এই দেখেন, এই যে দেখেন ফেরদৌস লোন
ফেরদৌস লন। আচ্ছা এই যে দেখেন ফেরদৌস লন, এই যে ওয়াও কি সুন্দর দেখেন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র আপনার ফেরদৌস লোনের মধ্যে, এটা আমরা সবাই পরিচিত আর কি, এটা সবাই চিনে এটা।
হ্যাঁ খুব চমৎকার দেখতে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন,
আর আমাদের প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, আর একটা ডিজাইন পরে চারটা করে কালার হয়।
মানে প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
জি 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 জি।
আচ্ছা ওকে, এরপরে
এরপর এটা রেট হচ্ছে আপনার, এটা রেট হচ্ছে আপনার মাত্র 370 টাকা, মাত্র 370 টাকা।
মাত্র 370 টাকা। আচ্ছা ওকে।
তারপরে আপনার একটু কাজ করার মধ্যে, হ্যাঁ এসি কটন বলা হয় এটাকে, এসি কটন।
আচ্ছা কাজ করার মধ্যে এসি কটন, এই কাপড় পরলে কিন্তু আর গরম লাগবে না।
না না গরম লাগবে না, এগুলো গরমে আরাম এটা।
হ্যাঁ ভাই ওড়নাটা দেখেন একটু, এই যে দেখেন ওয়াও খুব সুন্দর কাজ করা দেখেন, খুবই চমৎকার।
এই যে দেখেন সুন্দর ডিজাইন কাজ করা আছে। জি, ফুল বডি কিন্তু কাজ করা হিসাবে।
হ্যাঁ খুবই চমৎকার কাজ করা।
এই যে ওড়নাটা আপনার গর্জিয়াস কাজ করা,
আর ওড়নাটা দেখেন একদম বিগ সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে এসি কটন 350 টাকা এসি কটন।
মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা এসি কটনের মধ্যে দিয়েছে কাজ করা, এসি কটন।
আচ্ছা ওকে, এসি কটন 350 টাকা করে।
জি, 350 টাকা করে।
জি এরপরে দেখাবেন কি ভাইয়া?
এরপর দেখো আপনার মালহা, ডিজিটাল প্রিন্টার মালহার।
মালহার, এটা তো ভাই অনেক চলে।
জি জি ভাই, এটা অনেক রানিং প্রোডাক্ট, এটা আপনার মানে ভাতের মতন চলবে এটা।
আচ্ছা
এই যে জি ভাত, এই দেখেন
আচ্ছা ভাতের মতো চলে দেখেন, এই দেখেন কত সুন্দর, ওয়াও কি সুন্দর ভাই।
এর সাথে জামাটা, এই যে ওড়নাটাও দেখেন পুরো 5 হাতের ওড়না।
ওড়নাটা দেখলেই আসলে কি ভাই মনটা জুড়িয়ে যায়। দেখেন কত সুন্দর, মনে হচ্ছে একদম জীবন্ত।
জি জি ভাই, ওড়না কিন্তু বড় আপনার, পুরো 5 হাতের ওড়না,
দেখেন কত সুন্দর। দাম কত পড়বে ভাই?
মাত্র 400 টাকা,
মাত্র 400 টাকা মালহার।
মাত্র 400 টাকা মালহার।
আচ্ছা ওকে,
তারপর ধরুন আপনার classic lawn, classic lawn আমাদের দোকানে সবচেয়ে বেশি চলে এই ক্লাসিক লোনটা।
classic lawn,
এই দেখেন, জি জি জি, আপনার যে কোনো রেস্টুরেন্ট যান, হোটেলে খাইতে যান, দেখবেন আর সবার আগে কি চলে, ভাত চলে, ভাতের পর অন্য আইটেম, তো এরকমই আমাদের এটা আর কি।
একদম মুড়ির মতো সেল হয় দেখেন ক্লাসিক লন। জি ভাতের মতো বিক্রি হয়।
জি জি, ভাতের মতন বিক্রি হয় এটা।
ওয়াও দেখেন কি সুন্দর, দেখেন কি সুন্দর ক্লাসিক লন।
অন্যটাও পুরো 5 হাজার। হ্যাঁ জি, ক্লাসিক লোন, এর পুরো আপনার মাত্র 430 টাকা, 430 টাকা Classic lawn.
কত দাম পড়বে ভাই এগুলা? মাত্র 430 টাকা। আচ্ছা ক্লাসিক লন। এরপরে ভাই
তারপর দেখো আপনার নবরূপা, নবরূপা কাজ করার মধ্যে এটি, এটাকে মুসলিম কটন বলা হয় এটাকে আর কি।
এই যে দেখেন ক্যাটালগটা দেখেন নবরূপা। আচ্ছা জি
এই যে জামাটা গর্জিয়াস কাজ হবে, এই যে জামার ফুল বডিতে কাজ, ফুল বডিতে কাজ,
জি, এই যে জামাটা দেখেন কত সুন্দর, গলাটা দেখেন কত সুন্দর, আর ফুল বডি কিন্তু কাজ করা হবে।
ফুল বডিতে কাজ করা।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, কত চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে এমব্রয়ডারি করা।
এই যে ওড়নাটা আপনার ফুল বডিতে কাজ করা,
কত দাম পড়বে এটা?
মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা। ভাই এটা কাস্টমারের কাছে কেমন দামে সেল করা যাবে
এটা আপনার যদি খুচরা বিক্রি করতে যায় তাহলে নিচেটা 800 টাকা বিক্রি করতে পারবে, মিনিমাম 800 টাকা বিক্রি করতে পারবে।
মিনিমাম? আচ্ছা,
আমরা অনেক সময় খুচরা আপনি 1000 টাকা বিক্রি করতে পারি, কিন্তু আমি যেটা বিক্রি করতে পারবো ওইটা বললাম আর কি।
1000 টাকাও বিক্রি করা যায়। জি,
তারপর ধরো আমার পাকিজা, পাকিজা, এই যে পাকিজা গোল্ড, পাকিজা গোল্ড, এই যে এটাও মালহা বলে, মানে এটা হচ্ছে পাকিজার মালহা, পাকিজার মালহা।
পাকিজা ক্যাটালগটা দেখাচ্ছি, এই দেখেন পাকিজা গোল্ড ক্যাটালগটা দেখেন খুব সুন্দর। মালহা, আচ্ছা পাকিজার মালহার, এই দেখেন কি সুন্দর ভাই, একদম একদম মনটা ভরে যায় এগুলো দেখলে।
এই দেখেন সুন্দর একটা ডিজাইন, এই সপ্তাহের ডিজাইন কিন্তু ভাই এটা। এই যে ভাই একটু পাকিজা দেখেন, হলো লেখা থাকবে একদম পাকিজা খোদাই করে, হ্যাঁ এই যে পাকিজা লেখা আছে।
এই যে দেখেন লেখা আছে। জি,
এই যে ওড়নাটা আপনার, এই যে দেখেন ওড়নাটা কিন্তু পাকিজা লেখা থাকবে, একদম কালারফুল।
এই যে ওড়নাটা দেখেন, বিগ সাইজের একটা ওড়না, একদম বিগ সাইজের। কত দাম পড়বে ভাই পাকিজা?
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকায় পাকিজা পেয়ে যাচ্ছেন।
পাইকারি বলতেছি আমি, যে রেটগুলো বলতেছি এগুলো কিন্তু পাইকারি রেট বলতেছি আমি।
রাইট।
যারা আমাদের কাছে ব্যবসা করবে, যারা ব্যবসা করার ইচ্ছা করে তারা আমাদের সাথে যোগাযোগ করবে।
মিনিমাম কত টাকার মাল নিতে হবে?
আপনার 3000 টাকা মাল নিলেই হবে, 3000 টাকা নিতে হবে।
3000 টাকা। সারা বাংলাদেশ কুরিয়ারে নেওয়া যাবে।
হ্যাঁ কুরিয়ার নিতে পারবে। ওই ক্ষেত্রে আমাদের হচ্ছে আপনার যদি কেউ ভিডিও কল দেয়, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারবে। মানে এক আইটেম থেকে যে শুধু 3000 টাকা নেবে এরকম না, সব আইটেম মিলেই 3000 টাকা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মিনিমাম 3000 টাকার মাল নিতে পারবেন।
জি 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 জি।
ওকে, এরপরে
তারপর আমার পাকিস্তান গুল আহমেদ, গুল আহমেদ, জি বিগ সাইজ, এটা বিগ সাইজ, মানে যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে এগুলা।
পাকিস্তানি গুল আহমেদ। আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু একদম ফ্রি সাইজের, সবাই পরতে পারবে। হ্যাঁ, এই যে দেখেন পাকিস্তানি গুল আহমেদ।
পাকিস্তান গুল আহমেদ, ওড়নাটা পুরো 5000, নামাজি ওড়না বলা হয় এটাকে, নামাজি ওড়না।
আর ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, নামাজি ওড়না। হ্যাঁ, এই যে 480 টাকা পাকিস্তানি গুল আহমেদ।
এগুলো হচ্ছে আপনার 480 টাকা রেট, 480 টাকা রেট, পাকিস্তানি গুল আহমেদ।
আচ্ছা, ওকে, ইন্ডিয়ান সাবলি, এগুলো তো ভাই একদম মুড়ির মতো সেল হয়
তারপরে আমার ইন্ডিয়ান সাবলি, সাবলি, ইন্ডিয়ান সাবলি ভাই, এগুলো এখন বর্তমানে সিকোয়েন্স আরই চলতেছি এখন মার্কেটে।
ভাই, দোকানে উঠানোর সাথে সাথে কিন্তু এগুলো সেল হয়ে যায়, এত সুন্দর।
জি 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 জি, মানে ডল দিলেই কাস্টমার ধরবে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, মানে চক্ষু একদম জুড়িয়ে যাবে, এত সুন্দর।
জি জি জি, ফুল বডিতে সিকোয়েন্স।
আর দেখেন ওড়নাটা দেখেন, দেখেন
এই যে ওড়নাটা কিন্তু আমরা গর্জিয়াস ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর দেখতে।
জি জি,
কত দাম পড়বে ভাই এগুলা?
মাত্র 520 টাকা, 520 টাকা, 520 টাকা।
মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
এগুলো চোখ বন্ধ করে 1000 টাকা বিক্রি করবে ভাই, চোখ বন্ধ করে এগুলো।
চোখ বন্ধ করে 1000 টাকা বিক্রি করা যাবে।
জি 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 জি।
আচ্ছা, ওকে,
তারপর তো আপনার কালামকারি, মানে প্যাটেল আর কি বলা হয় এটাকে, প্যাটেলের মধ্যে অনলাইনে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস।
প্যাটেল। আচ্ছা,
এই যে জি প্যাটেল,
এই দেখেন প্যাটেল, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর এগুলা।
এই যে,
মানে এগুলো আসলে অনেক সেল হয়।
এই যে ওড়নাটাও দেখেন একটা বক্স করার মতন, মাঝখানে বক্স করা, দুটো সাইড পাইট করা।
আপনারা যারা থ্রি পিস নেবেন, এই যে হ্যাঁ, বক্সি একটা ডিজাইন।
জি জি, 520 টাকা, 520 টাকা।
এগুলো কত করে পড়বে ভাই? 520 টাকা করে। আচ্ছা, ওকে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, উপরে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ কিন্তু নিতে পারবেন আপনারা।
হ্যাঁ জি, অনেক সময় দেখা গেছে আপনার যদি মনে না রাখতে পারেন দামটা লিখে রাখলেও চলবে, দামটা লিখে রেখে বা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমুতে পাঠাইলে আমরা দিয়ে পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপর ধরুন আপনার ইন্ডিয়ান আরি, আরেকটা আরির মধ্যে আরি কাজ।
আচ্ছা, ইন্ডিয়ান আরি কাজ, আরি এবং সিকোয়েন্স কিন্তু মার্কেটের হট প্রোডাক্ট।
হ্যাঁ জি জি জি, মানে এই কাপড়টা একটু ভালো কাপড়ের মধ্যে, এই দেখেন
যারা ব্যবসা করবেন এই দুটো নিয়ে ব্যবসা করতে পারেন। হ্যাঁ, এই দেখেন আরির মধ্যে আরি কাজ করা, একদম পুরোটাই কিন্তু কাজ করা ফুল বডিতে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা।
ফুল বডিতে আরি কাজ করা, এই আরিটা একটু সৌন্দর্য ভাই, এটা ঠিক আছে, জি যেন খুব সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর। হ্যাঁ, খুব চমৎকার এটা। আর এটার সাথে ওড়নাটা দেখেন, রাইট, আরো বেশি সুন্দর এবং অনেক বড় একটা ওড়না, একদম বিগ সাইজের।
আর ওড়নাটা আরো বেশি সুন্দর ভাই, আরো বেশি সুন্দর ওড়নাটা। ফুল বডিতে কিন্তু আরি কাজ করা ওড়নাতে।
হ্যাঁ, ফুল বডিতে কাজ করা, মাত্র 850 টাকা।
এর দাম পড়বে মাত্র 850 টাকা। জি, তারপর ধরো আপনি দু একটা পার্টি ড্রেস দেখাই দিচ্ছি আপনার।
আচ্ছা, ওকে। আচ্ছা, পার্টি ড্রেস,
জি জি, এই দেখেন,
এই যে দেখেন পার্টি ড্রেস, ওয়াও খুব সুন্দর।
এই যে
যারা পার্টির জন্য ড্রেস খুঁজতেছেন, এগুলো কিন্তু ভাই দোকানে উঠানোর সাথে সাথে সেল হয়ে যায়, কারণ এগুলো আপুরা কিন্তু খুব পছন্দ করে।
জি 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 জি,
এটা ওড়না দেখলে তো আপুরা ক্রাশ খেয়ে যাবেন।
ওড়না গর্জিয়াস, আপনার হচ্ছে ওড়না দূরের সাইডে কাটওয়ার্ক করা, প্লাস হচ্ছে আরি কাজ করা,
এত সুন্দর, এত সুন্দর। আমি ওনার একটি ডিজাইনটা দেখাই, দেখেন কাটার করা, খুব চমৎকার একটা ওড়না। কত দাম পড়বে এটার ভাই?
মাত্র 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা পার্টি ড্রেস। আচ্ছা, পার্টি ড্রেসের মধ্যে আরেকটা দেখাচ্ছি, এই দেখেন, এটা কি গোল্ডেন কালার?
পরে এই দেখেন, হ্যাঁ গোল্ডেন কালার, একটু গর্জিয়াসের মধ্যে একটু বেশি গর্জিয়াস এটা।
হ্যাঁ, এই যে দেখেন, মানে এগুলা এত সুন্দর গ্লেজ দিবে, আপনারা কিন্তু বুঝতেই পারবেন, লাইটে গেলে আসলে বুঝতে পারবেন।
এই যে এটা এই যে কাটওয়ার্ক করাটা এই অংশটাও নিচে চলে আসবে, মানে জামার নিচে অংশ চলে আসবে।
হ্যাঁ, এটা খুব চমৎকার।
আর পুরো অন্যটাই দেখেন কাটওয়ার্ক করা, আপনার কাজ করা, সিকোয়েন্স করা।
এই যে ওড়নাটা আরো সুন্দর, আরো সুন্দর। সো যারা এই যে এই পার্টি ড্রেসগুলো নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এগুলোর প্রচুর চাহিদা, আপুরা দেখার সাথে সাথে কিন্তু এগুলো কিনে ফেলেন।
এর দাম পড়ে মাত্র 1450, 1450।
1450 টাকা। আচ্ছা, ওকে।
তারপর এটা একটা ইয়া দিতেছি আরেকটা ড্রেস, মানে সেলার সব প্রিন্ট করা হবে, এটা সেলার সব প্রিন্ট করা হবে পার্টি ড্রেস।
সালোয়ার সহ প্রিন্ট করা পার্টি ড্রেস। এই যে দেখেন, এটার কালারটাও কিন্তু খুব আনকমন একটা কালার, নর্মালি কালারগুলো আপনারা পাবেন না।
এই যে হাতাটাও আপনার প্রিন্ট করা হবে।
এই যে এটা হচ্ছে হাতাটা, আর ওড়নাটা এত গর্জিয়াস ভাই, ওড়না দেখলেই আসলে ক্র্যাশ খাবেন, একদম 100-তে 100।
ওড়নাটা দেখেন কাতান ওড়না সিস্টেম।
দেখেন কত সুন্দর একটা ওড়না। কত দাম পড়ে ভাই এটার?
এর দাম পড়বে আপনার 1550 টাকা, 1550 টাকা।
1550 টাকা পার্টি ড্রেস।
এই যে সেলোয়ারটা আমি দেখাই দিই, এই যে ডিজাইন করা, এই যে ডিজাইন করা।
আর সালোয়ারে কিন্তু এই যে দেখেন এইরকম নিচের দিকে এরকম সুন্দর একটা ডিজাইন থাকবে পার্টি ড্রেস।
তারপর তো আমার সুতির মধ্যে ইন্ডিয়ান বোর্ডিং বলা হয়, মানে ফুল বডিতে হাতায় জামায় আপনার হচ্ছে গিয়ে সেলোয়ারের সব কাজ করা,
হ্যাঁ, আচ্ছা, সব কাজ করা দেখেন, অনেক সুন্দর, অল ওভার কাজ করা।
সব কাজ করা, মানে অল ওভার কাজ করা, ব্যাক পার্ট সহ কাজ করা সব।
এই যে দেখেন কত চমৎকার, ফ্রন্ট ব্যাক দুদিকেই কাজ করা থাকবে, খুব চমৎকার।
এই যে হাতায় কাজ করা, এই যে সেলোয়ারটা আপনার কাজ করা, এই যে কাজ করা,
এটা হচ্ছে হাতা, সালোয়ারের নিচের দিকে দেখেন একটা খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, দেখেন খুব চমৎকার।
এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটাও কাজ করা, কাজ করা, এই যে কাজ করা,
আর ওনাটার সারো সাইডে কিন্তু এই ডিজাইনটা আছে, এই যে মানে এত সুন্দর একটা জামা দেখলাম আমরা থ্রি পিস, আপুদের খুব পছন্দের। ভাই কালার তো অ্যাভেলেবেল পাওয়া যাবে আপনার কাছে।
হ্যাঁ কালার আছে, কালার আছে।
আমরা জাস্ট এক পিস করে দেখাচ্ছি, যার যেটা পছন্দ নিতে পারবেন।
জি জি,
কত দাম পড়বে?
এর দাম পড়বে 1650 টাকা, 50 টাকা।
1650 টাকা করে।
জি জি,
আচ্ছা, এবার কি দেখাবেন ভাই?
লাস্ট একটা জর্জেট দেখাই দিতেছি।
জর্জেট।
জি জি,
ওয়াও, কি সুন্দর একটা ড্রেস দেখেন, জর্জেট।
মানে আমার কাছে আমি একটা করে স্যাম্পল দেখাই দিতেছি, অনেক আছে ভাই, আমি সব দেখানো সম্ভব না এদের।
অনেক আছে, রাইট। এই যে দেখেন জর্জেট, অনেকে কিন্তু এগুলা নিয়ে ব্যবসা করতে চায়, আসলে জায়গা খুঁজে পান না।
জি জি জি, এটা অনলাইনে অনেক বেশি সেল হয় এগুলো,
হ্যাঁ, অনেক বেশি চলে এগুলা। আর যারা অনলাইনে ব্যবসা করবেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আপনারা যদি তানজিম ভাইয়ের কাছে আসেন, একদম ফ্যাক্টরি সরাসরি আপনার কারখানার দামে কিন্তু নিতে পারবেন।
একদম ফ্যাক্টরি রেটে পাইতেছেন আমার কাছে। জি জি জি, এর দাম পড়বে আপনার 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা, এটার দাম কত ভাই? 2000 টাকা। আচ্ছা, আপনাদের কাছে আর কি কি থ্রি পিস আছে এদিকে ভাইয়া?
আমাদের কাছে এই যে আপনি যে দেখতেছেন কাতান, এটা কাতান দেখতেছেন, আপনি এসি কটন কাজ করে দেখতেছেন।
আচ্ছা, কাতান থ্রি পিস। আচ্ছা,
পরে যে আপনি দেখেন এই যে আপনার কাঁচা বাদাম আছে, কাঁচা বাদাম আছে আপনার।
কাঁচা বাদাম। আচ্ছা,
এই যে আপনার দেখালাম এগুলো সব হচ্ছে আপনার প্যাটেলের মধ্যে, আপনার ফেরদাউস, ক্লাসিক, মানে সব ধরনের কালেকশন আমার কাছে আছে।
প্যাটেলের মধ্যে। জি, মানে কি চান আপনি, যা চান তাই পাবেন।
মানে বাটিকও নিতে পারবেন, কাজ করে নিতে পারবেন, লোনও নিতে পারবেন, আপনার অর্গেন্ডিও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
সিকোয়েন্স চাইলে সিকোয়েন্স দেওয়া যাবে, আরি চাইলে আরিও দেওয়া যাবে, জর্জেট নিলে জর্জেট দেওয়া যাবে, মানে সব ধরনের কালেকশন আমার কাছে পাইবেন।
জি জি। আচ্ছা, আর কুরিয়ারে নেওয়ার সিস্টেমটা একটু বলে দেন ভাই।
কুরিয়ার নেওয়ার সিস্টেম হচ্ছে আপনি যত হাজার টাকার মাল নেন না কেন, আমাকে আগে 510 টাকা আগে অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পর দিবেন।
ধন্যবাদ ভাইকে। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন অবশ্যই মরিয়ম থ্রি পিস তানজিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা এক পিস থ্রি পিসও কারখানার দামে নিতে পারবেন, শুরু হচ্ছে 80 টাকা থেকে। আর সারা বাংলাদেশ কুরিয়ারে নিতে পারবেন। ধন্যবাদ। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।